বন্ধুরা, এখন আমরা রয়েছি হালিশহর কোনামোড়ে। এখানে একটি জগন্নাথ মন্দির রয়েছে, যেটি আপনাদেরকে দর্শন করাচ্ছি। দেখুন, দুটি দেবাদিদেব মহাদেব বিরাজমান। আর এদিকটা আমি দেখাচ্ছি আপনাদের জগন্নাথ দেব। জয় জগন্নাথ। বন্ধুরা, এখন আমরা রয়েছি সিদ্ধেশ্বরী ঘাটে। তো আসুন, সিদ্ধেশ্বরী ঘাটে এখানে কালী মন্দির রয়েছে একটি, সেটি আপনারা দর্শন করেন।
আসুন এবার হয় এই মন্দিরে যে পুরোহিত মশাই রয়েছে তার সঙ্গে একটু কথা বলি এই মন্দিরটির বিষয়ে।
হ্যাঁ,
এই স্বয়ং সিদ্ধেশ্বরী আমাদের কালীমা এখানে বিরাজমান এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের মন্দিরের পূজারী। তো ওনার সঙ্গে আমরা কিছু কথা বলবো।
তরুণ চক্রবর্তী, আমি মায়ের সিদ্ধেশ্বরী মায়ের একজন সেবায়িত। এই সিদ্ধেশ্বরী মায়ের মন্দির আজকের নয়, এটা 350 বছরেরও বেশি পুরনো মন্দির। আজকে এই মায়ের মন্দিরে অনেক ভক্তদের আগমন হয় এবং মায়ের যে আপনার বাৎসরিক অনুষ্ঠান হয় সেটা হচ্ছে রাখি পূর্ণিমার দিন। এই রাখি পূর্ণিমার দিনই মায়ের বাৎসরিক অনুষ্ঠান এবং প্রচুর লোকের সমাগম হয় ওদিনকে, এবং প্রত্যেক অমাবস্যায় একটা বিশেষ পুজো হয় এবং হোম হোম হয়। আর কালী পুজোর দিন, পূর্ণিমার দিন হয় আমাদের মায়ের এই বাৎসরিক অনুষ্ঠান। এই বাৎসরিক অনুষ্ঠানে আমাদের প্রচুর লোকের এখানে সমাগম হয় এবং প্রচুর ভক্তবৃন্দ এখানে আসে এবং ওদিনকে আমাদের সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি হয় এবং প্রত্যেক অমাবস্যাতে আমাদের মায়ের একটা বিশেষ পুজো এবং হোমযজ্ঞ করা হয়। আর কালী পুজোর দিন তো আছেই, ওটা তো সম্পূর্ণই একদম আলাদা এবং বলি হয় এখানে চাল কুমড়ো, ইক্ষু, শশা এই সমস্ত সবই আমাদের এখানে যেরকম হয় সম্পূর্ণরূপেই সেইভাবেই আমাদের এখানে পুজো আর্চাগুলো ইয়ে করা হয়।
সাধক রামপ্রসাদ সেনের জন্ম 1720 বঙ্গাব্দে। রামপ্রসাদ সেনের দুই মেয়ে ও এক ছেলে। বড় মেয়ের নাম জগদীশ্বরী ও ছোট মেয়ে পরমেশ্বরী। হালিশহরে অন্যতম সাধক রামপ্রসাদ সেন তিনি নিজ ভিটায় নিজ হাতে কালী মূর্তি তৈরি করে সাধনা করতেন। কথিত আছে, মা ব্রহ্মময়ীকে নিয়ে 1785 বঙ্গাব্দে গঙ্গায় ডুব দিয়ে জল সমাধি নেন। বড় মেয়ের নাম অনুসারে মায়ের নাম হয় জগদীশ্বরী। আর এর ঠিক পেছন দিকেই দেখিয়ে দিই রামপ্রসাদ।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি আমাদের হালিশহরের জগদীশ্বরী মা, আমাদের দক্ষিণাকালী মায়ের মন্দিরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন চলে এসছে আমাদের। এখন আমরা মায়ের মন্দিরে রয়েছি, আসুন ভেতরটা দর্শন করাই। মন্দিরের এক প্রান্তে রয়েছে এত সুন্দর একটি বাগান। এখন আমরা মায়ের গর্ভগৃহে আমরা প্রবেশ করছি।
আমি ইয়ে করবো, মানে বলবো না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি ওইখানে সুযোগ পাচ্ছি না বলতে, আমি একটু বলতাম আপনাকে, সুযোগ পাচ্ছি না দাদাকে বলবো। জল পড়েছে।
ওনার মুখ থেকেই শুনে নেব মায়ের এখানে কীভাবে প্রতিষ্ঠা হলো এবং রামপ্রসাদ যে আমাদের ভিটে তার বিস্তারিত বিবরণ বলুন।
প্রথমত আপনাদের চ্যানেলকে, ইউটিউব পোর্টালকে আমাদের কুটিল ফ্র্যাটার্নিটির তরফ থেকে ধন্যবাদ জানিয়ে, রামপ্রসাদ সেন জন্ম 1720 খ্রিস্টাব্দে, তারও অনেক পরে হালিশহর এসে এইখানে উনি সাধন পীঠ করত, সাধনা করত। ওই পঞ্চবটির সামনে আছে রামপ্রসাদ। এইখানে তখন বেড়া ছিল, বেড়া বাঁধত, আর রামপ্রসাদ নিজের হাতেই মূর্তি বানাতো, নিজেই বিসর্জন দিত পরে দেবো। একটা অলৌকিক ঘটনা, এই পঞ্চবটি তার বাঁশের বেড়া ছিল, এই বেড়া বাঁধতে বাঁধতে তার দড়ির ই পড়েছিল, অভাব পড়ে গেছিলো। তখন সে তার মেয়েকে ডাকে, জগদীশ্বরী বলে তার মেয়েকে ডাকতে লাগে। কিন্তু মেয়ে তখন ঘরে ছিল না, মেয়ে বোধহয় কোথাও খেলতে ছিল বা কোথাও ছিল। তখন এই কালীমা, এই মা তাকে দড়ি যোগান দিয়েছে। যখন তার বেড়া বাঁধা কমপ্লিট হলো, তখন মা চলে গেল। তখন জগদীশ্বরী ওরা মেয়েকে যে তাকে ডেকেছিল, জগদীশ্বরী বলে। এবার জগদীশ্বরী বলছে আমি তো আসিনি। তখন রামপ্রসাদের মনে একটা খেদ জন্মালো যে আমি মাকে দেখা পেলাম অথচ সামনে। তা সেই জন্য আমার মনে হয় ওনারা খেয়ে হয়েছিল। তারপর উনি ঠাকুর বানিয়ে পরের দিন বিসর্জন দিয়ে এই সামনে রামপ্রসাদ ঘাট, সেখানে উনি মায়ের মূর্তি নিয়ে বিলীন হয়ে গেল। তারপরে উনি কোথায় গেছে আর তারপরে কোনো খবর টবর নেই। তখন এইখানের কিছু তখনকার দিনের কিছু গুণীজন, বৃদ্ধজন, তারা এই মন্দিরটাকে দেখভাল করার জন্য ঘটে পূজা করত। পূজা করে এরা একটা ট্রাস্টি বোর্ড গঠন করে, মানে লোক ছিল, তারা এইখানে পুজো করতে ঘটে। তারপরে সেই ট্রাস্ট আস্তে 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 একটু একটু করে মন্দিরটাকে তৈরি করে। আর এই রামপ্রসাদের জন্ম এই ঘটে পুজো হতো, তখন এই মূর্তি ছিল না। আসামের তেজপুরের এক ভদ্রলোক সুরেন্দ্র কুমার চন্দ্র রায়, উনি স্বপ্ন পেয়ে 1-2 মাস উনি খুঁজে বেরিয়েছে এই জায়গাটাকে আইডেন্টিফাই করার জন্য। পর যখনই আইডেন্টিফাই করলো তখন এই মায়ের মূর্তি বসানো হয়। আর সেইটা আজ থেকে, মানে সেই পুজোটা আজ থেকে চলছে 54 বছর, 57-58 বছর ধরে এটা চলছে। আর ষষ্ঠী পাথর, তারপরে এই যে টোটাল স্ট্রাকচারটা যেটা তৈরি হয়েছে, তার সামনের দিকে পিছন ডাইনে বাঁয়ে যা করেছি আমরা 2011-তে আসার পরে এই স্ট্রাকচারটা আমরা তৈরি করেছি মানুষকে, যাতে মানুষ এসে মন্দিরে বসে পুজো দিতে পারে। কোথাও পাবেন এরকম এত বড় পেজ, মানুষ পুজো দিতে আসবে, এখানে বসে পুজো দেবে। মানুষ বাইরে অত বড় নাট মন্দির আছে, বাইরে বাইরে চতুর্দিকে মাঠ আছে, মানুষ যে যেখানে পারে আরামসে মানুষ পুজো দেবে। মানুষ এই পুজো দিয়ে মানুষ নিজেরা তৃপ্তি লাভ করেছে এবং আমাদেরও তৃপ্তি দিয়েছে। স্বামী রামপ্রসাদের মায়ের এই কৃপা, জগদীশ্বরী মা, তার কৃপায় আমরা ধন্য হয়েছি। আর এই মন্দিরে আশ্চর্য, এই মন্দিরে একটা পদ্মফুল লাগবে। এই মন্দিরে রোজ দৈনন্দিন একটা পদ্মফুল লাগবে, কেউ না কেউ একটা পদ্মফুল দিয়ে যায়। এই কারণে এই মন্দিরে একটা গাব গাছ আছে, পঞ্চবটিতে গাব আছে, সেই গাব গাছে পদ্ম ফুটেছে। যার জন্য এই মন্দিরের দৈনন্দিন পূজা একটা পদ্ম বসে, জলপদ্ম হোক আর স্থলপদ্ম, একটা পদ্ম লাগবে। তারপরে অলৌকিক অনেক ঘটনা আছে।
ইন্দ্রজিৎ কাকাকে, এনার পুরো নাম ইন্দ্রজিৎ কুণ্ডু। এনার এখানে একটি ডালার দোকান আছে। এনার মুখ থেকে বিস্তারিতটা জেনে নেব যে ডালা কীরকম দামের মধ্যে রয়েছে, কত থেকে শুরু, আর মন্দিরের ভোগের সময় এবং মন্দির কখন কখন খোলা থাকে এবং পুজো কখন কখন হয়।
7:30টার থেকে মন্দির খোলে, বেলা 12টা অবধি পুজো হয়। এইবার যদি ভোগ খায় তাহলে 9টার থেকে 10টার ভিতরে কুপন কাটতে হয়, সেটা মূল্য 60 টাকা করে। আর ডালার দাম 100 টাকার থেকে শুরু করুন, 50 টাকা, 150 টাকা, 200 টাকা, যেরকম আপনার খুশি। এবার শাড়ি ফাড়ি দিলে হয়তো বেশি হবে। হ্যাঁ, এই হলো। আর বিকেল 4টে থেকে 8:30 অবধি ভোগের।
আমি ইন্দ্রজিৎ কাকুর ছেলে। যদি ভোগ খাওয়ার ইচ্ছা হয় আমাদেরকে ফোন করুন। ফোন নম্বরটা হচ্ছে 9333730499। ভোগের জন্য 60 টাকা করে দিতে হয়। আর যদি পুজো দেওয়ার ইচ্ছা হয় সকাল 7:30 থেকে 12টা অবধি মন্দির খোলা। আর ভোগটা দেবে 1টা 10-এ। আর আপনারা যদি পুজো দেওয়ার ইচ্ছা হয় 12টার আগে আসতে হবে, 12টা অবধি মন্দিরে পুজো হয়।